নতুন ছাগলের খামারে আমরা প্রত্যেকেই সুন্দর ও স্বাস্থ্যকর ছাগল তোলার চেষ্টা করি, তাই তো বন্ধুরা? কিন্তু এবারে আমি ঠিক তার উল্টোটা করেছি, বেছে বেছে অস্বাস্থ্যকর ছাগলগুলো আমি কিনে নিয়ে এসেছি। কিন্তু কেন, এই বিষয়টা নিয়ে আগের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আর আজকে আপডেট নিয়ে এসেছি, পনেরো দিন আগে যে অস্বাস্থ্যকর ছাগলগুলো আমি নিয়ে আসলাম তারা এখন কেমন রয়েছে, এবং আজকের এই ভিডিওটির মধ্যেই আমি বিস্তারিতভাবে আলোচনা করতে চাই। একটা নতুন ছাগলের খামারে যদি কোনো খামারের অভিজ্ঞতা থাকে, তার ক্ষেত্রে স্বাস্থ্যকর ছাগল তোলা লাভবান না অস্বাস্থ্যকর ছাগলগুলো তোলা লাভবান? তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধীয় বিভিন্ন রকম তথ্যগুলি পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি।
dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং allopathic.
Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি বাজার থেকে আমি সাত পিস ছাগল কিনে নিয়ে আসি, যেগুলো একদম রোগা পাতলা এবং অস্বাস্থ্যকর। কিন্তু কেন সে বিষয়টা তো আগের ভিডিওতে বলেছি, তবুও বলছি যে আমি অস্বাস্থ্যকর ছাগলগুলো কিনেছি এজন্যই যেটা কম দামে পাচ্ছি। আর আমার ধারণা ছিল যে অস্বাস্থ্যকর ছাগলকে নিয়ে আসলে এখানে যদি আমি ভালো খাবার দেই তাহলে খুব কম সময়ে তারা সেটিং হবে। তাহলে এখানে আমার দুদিকেই লাভ, এক তো কম সময়ে তাদেরকে সেটিং করাতে পারবো, দ্বিতীয় হচ্ছে আমি কম দামে ছাগলগুলিকে পাচ্ছি। তো আজকে আপডেট নিয়ে আসলাম পনেরো দিন পর, সেই ছাগলগুলো এখন কেমন রয়েছে এর আগের ভিডিওতেও আপনারা অবশ্যই ছাগলগুলিকে দেখেছেন এবং পনেরো দিন পর আজকে ভিডিওটি দিচ্ছি, আপনারাও দেখুন যে ছাগলগুলো উন্নতি হয়েছে কিনা। আর বাকি ভিডিওর মধ্যে আমি সব বিস্তারিত আলোচনা করছি। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক ছাগলগুলো। এই হচ্ছে আমার farm, ফার্মের চারপাশটা দেখুন, চারিদিকে একদম ভুট্টার চাষ। তো এই মাঠগুলো একটু ফাঁকা রয়েছে, তো ফার্মের পিছনেই ছাগলগুলো বাঁধা রয়েছে। এই একটা ছাগল, তো দেখুন এর আগে হয়তো আগের ভিডিওতে এই ছাগলটিকে ভালোভাবে দেখেছেন, তো আজকে একটু দেখা যাক এ কতটা আপডেট হয়েছে, কতটা উন্নতি হয়েছে। দেখুন গায়ের রং কিন্তু একদম চকচকে হয়ে গেছে। চলুন একটু ছাগলটাকে উঠিয়ে দেই।
এই যে দেখুন ছাগলটা, আমি কিন্তু এই ছাগলগুলোর অনেকটাই উন্নতি দেখতে পাচ্ছি। এবার আপনারা ভিডিওতে দেখে কতটা কি বুঝতে পারেন আমি জানি না। তো ছাগলগুলিকে নিয়ে আসার পর আমাদের নতুন খামারে আনার পর যেগুলো করার সেইগুলো প্রত্যেকটা অ্যাপ্লাই করেছি। আর দেখবেন গতকালকে এদের ডিওয়ার্মিং করানো হলো এবং খুব কম সময় কিন্তু এরা ফার্মের খাওয়া ধরে নিয়েছে। তো ওই ছাগলটা উন্নতি হয়েছে, কিন্তু এই যে ছাগলটা এখন দেখছেন এর কিন্তু তেমন একটা উন্নতি হয়নি, কারণ এ একদম হাড় গোড় বেরোনো ছিল, এ তেমন একটা উন্নত হয়নি। তবুও মোটামুটি আগের তুলনায় মোটামুটি যেন একটু ভালো মনে হচ্ছে। তো চলুন সামনে আরো ছাগলগুলো রয়েছে। তো ছাগলগুলো একদম শুয়ে পর শুয়ে আছে। তো এই একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব খুব উন্নতি হয়েছে। তো এই ছাগলটা একটু বয়সটাও বেশি, মা ছাগল। বন্ধুরা দেখুন, এ এমন ভাবে খাবার দাবার খায়, মানে কি বলবো, দেখেই একদম মন জুড়িয়ে যায়। দেখুন এত সুন্দর এর উন্নতি হয়েছে, মানে কি বলবো, এই ছাগলগুলো যদি খুব স্বাস্থ্য থাকে, স্বাস্থ্যকর অবস্থায় যা দাম, আর আমি যে অবস্থাতে কিনে নিয়ে এসেছি তার অর্ধেক দামে কিন্তু পেয়েছি ছাগলগুলো। তোর সামনে এই যে ব্রাউন কালারটা, এর আগের ভিডিওতে দেখেছেন, তো ব্রাউন ব্রাউন কালারটার কাছে একটু যাচ্ছি, এও কিন্তু খুব খুব উন্নত উন্নতি হয়েছে। দেখুন শরীরের কালার একদম চকচকে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই পনেরো দিনের মধ্যে কিন্তু এতটা আপডেট বা এতটা এরা উন্নতি হয়েছে। তো আশা করি দেড় থেকে দু মাসের মধ্যে এরা আরো ভালো উন্নতি করবে। তো এক্ষেত্রে আমি যে আশা নিয়ে ছাগলগুলো কিনেছি, যে যে ছাগলটা আমি ছ সাত হাজারে কিনবো সেটা যদি আমি তিন হাজারের মধ্যে পাই, তাহলে নিয়ে এসে আমি যদি তার পিছনে শুধু হাজার টাকা খরচা করি, তাহলে আমার ছাগল উন্নত হয়ে যাচ্ছে। তাহলে আমি কেন স্বাস্থ্যকর ছাগল আনবো? তো স্বাস্থ্যকর ছাগল নিয়ে এসে যে সমস্ত সমস্যায় পড়তে হয়, যারা হয়তো এরকম ছাগল কিনেছেন আপনারাও বলতে পারবেন যে স্বাস্থ্যকর ছাগল ওখানে ভালো খাবার খেত, তার জন্য তারা স্বাস্থ্যকর ছিল, হঠাৎ করে এসে ফার্মে বন্দি হয়ে যায়, যখনই ফার্মের খাবার চেঞ্জ হয়ে যায় তারা খেতে চায় না, বিভিন্নভাবে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করতে হয়। তাতে কি হয়, বেশ কিছুদিনের মধ্যে কিন্তু ছাগলগুলো একদম কি বলবো, ওদের ওয়েট লস হয়ে যায়, ওয়েট গেইন হয় না, ওয়েট উল্টো লস হয়ে যায়। তো দেখুন এই ছাগলটাও মোটামুটি মোটামুটি খুব ভালো বলবো না, মোটামুটি কিন্তু এ উন্নতি হয়েছে এর মোটামুটি। এর মধ্যে চনমনে ভাবটা এসছে, খাওয়ার বেশ খাওয়ার রুচি ভালো, খায় খুব। আর কি বলবো, এর মধ্যে কিন্তু বেশ তিন চারটে ছাগল হিটেও চলে এসছে, তো আমি তাদেরকে ব্রিডিং করাইনি।
যেহেতু এর মধ্যে ডিওয়ার্মিংও করানো হলো, তো আর একটা ছাগলকে দেখাই। এই যে এটারও খুব ভালো একটা উন্নতি হয়নি, মানে সাতটার মধ্যে চারটার ভালো উন্নত হয়েছে আর তিনটার জাস্ট একটু একটু যেন উন্নত হয়েছে। তবুও যখন নিয়ে আসলাম সে সময় যা অবস্থা ছিল তার থেকে অনেকটাই বেটার আমি বোধ করি। তো দেখুন এই একটা ছাগল, এই একটা ছাগল এরও কিন্তু ভালো উন্নতি হয়েছে। চলুন দেখাই ছাগলটাকে। এই যে ছাগলটা, এরও ভালো উন্নত উন্নতি হয়েছে, খাবার দাবারের রুচি ভালো, একদম পেট ঢোল করে খায়। দেখুন, তো দেখতেই পেলেন সাত পিস ছাগল আপনাদেরকে দেখালাম। আমার আরো টার্গেট রয়েছে, আরো বেশ কিছু ছাগল তুলবো ফার্মে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে রোগা পাতলা ছাগল কেনার উদ্দেশ্য আমার কি। মূল উদ্দেশ্য ভিডিওর মধ্যে আমি বলেই দিলাম খুলে। তো এই দেখে আবার সবাই রোগা পটকা ছাগল কেনা শুরু করবেন না। কেন বলুন তো? আমি প্রথমেই বলেছি যাদের অভিজ্ঞতা আছে, যাদের অভিজ্ঞতা আছে শুধু রোগা পটকা দেখলে হবে না, তার বডি স্ট্রাকচারটাকে আমাদের ভালোভাবে দেখতে হবে। বডি স্ট্রাকচারটা কেন দেখতে বলেছি, যে তার বডি স্ট্রাকচারটা কেমন রয়েছে, সে তার শরীরে যদি মাংস ভরে যায় সে দেখতে বড় হবে কিনা, তার পেট বড় আছে কিনা। আর পেট যদি বড় থাকে মানে বুঝতেই পারেন বাচ্চা বেশি হবে বা বড় বড় বাচ্চা হবে। তার ওলানের ক্যাপাসিটি কেমন, ওলান বড় আছে কিনা, ওলান যদি না বড় হয় তাহলে দুধ কি করে বেশি হবে। তো ওলানের ক্যাপাসিটি আমাদের দেখতে হবে। এছাড়াও সে রোগা পাতলা সেটা আমি বুঝতে পারলাম, কিন্তু কোনো রোগের কারণে নয় তো, এই জিনিসটা কিন্তু ভাবতে হবে। রোগা পাতলা আমরা সেই সমস্ত ছাগলকে কিনবো যারা কিনা খাদ্যের অভাবে, পরিচর্যার অভাবে রোগা পাতলা হয়েছে, সেই সমস্ত ছাগল তাদেরকে নিয়ে আসলে আমরা কম সময়ে তাদেরকে ডেভেলপ করাতে পারবো, ফার্মে সেটিং করাতে পারবো। কিন্তু যদি কোনো রোগের কারণে, কোনো কঠিন রোগের কারণে বা কোনো ক্রনিক ডিজিজ এরকম আছে যার মধ্যে বহু পুরানা রোগ যে ধীরে ধীরে তার শরীরে থেকেই যাচ্ছে আর যার কারণে ছাগলটা গ্রোথ হচ্ছে না, এরকম ছাগল কিন্তু কিনবেন না। মানে এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। তো এই জন্য আমি বলেছি অভিজ্ঞতার প্রয়োজন। আপনারা দেখবেন প্রয়োজনে গ্রাম থেকে ছাগল তোলার চেষ্টা করবেন, কোনো হাট থেকে নয়। যদি গ্রাম থেকে তুলতে পারেন তাহলে সবচেয়ে ভালো, কারণ আপনি সহজেই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। যে বাড়ি থেকে কিনবেন তার আশপাশের লোকজনের কাছে জিজ্ঞাসা করবেন, বা আপনি দরকার হলে দু চারবার গিয়ে দেখে আসবেন যে অ্যাকচুয়ালি ছাগলটা কোনো রোগে আক্রান্ত হয়ে রোগ রোগা পাতলা হয়েছে না খাদ্যের। তো অবশ্যই বন্ধুরা, আমার কথা শুনেই রোগা পাতলা যে ছাগল কিনবেন সেটা নয়, তার আগে অভিজ্ঞতা অর্জন করুন। যদি আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারেন তবেই আপনি রোগা পাতলা ছাগল কিনুন।
তবে আমি এটাই বলবো, যাদের অভিজ্ঞতা আছে, স্বাস্থ্যকর ছাগল কেনার থেকে রোগা পাতলা ছাগল কেনা অনেক ভালো, যদি আপনি চিনতে পারেন। আর এই কথাটা আমি বারবার বলছি, বারবার বলছি, কারণ আমার কথা শুনে কেউ যার অভিজ্ঞতা নেই, কেউ এভাবে ছাগল নিয়ে আসলে নিয়ে এসে তাকে ডেভেলপ করাতে পারলেন না, তারপরে আমার ভিডিওর দোষ দেবেন যে ডাকুয়াদা ভিডিওর মাধ্যমে বলেছিল তাই আমি রোগা পটকা কিনেছি, রোগা পাতলা কিনেছি। তো তার জন্য আমি ভিডিওর মধ্যে বারবার এই কথাটা বলছি, আমার কথা শুনেই রোগা পাতলা ছাগল কিনবেন না, যদি আপনার অভিজ্ঞতা থাকে তবেই আপনি কিনুন। তো বন্ধুরা, ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আরো ফার্মিং সম্বন্ধীয় ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব। আমি চেষ্টা করব পশ্চিমবঙ্গে যেন আমাদের যে ব্ল্যাক বেঙ্গল ছাগল সেটা উন্নতি করতে পারে, এর জন্য যে নতুন নতুন পদ্ধতিগুলো আমি অ্যাপ্লাই করতেছি স্টল ফিডিংয়ে, এবং সম্পূর্ণ আমি এমনভাবে ফার্মিং করার চেষ্টা করতেছি যেটা আগামী দিনে বা সামনের দিনে যে সমস্যাটা, জমির সমস্যা, ঘাসের সমস্যা, সেটা থেকে মুক্তি পাওয়া যায়, এই ধরনের কিছু আমি পরিকল্পনা নিচ্ছি বা আমি এক্সপেরিমেন্ট চালাচ্ছি, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমি কি রেজাল্ট পাচ্ছি, এতে আমার লাভ হচ্ছে লস হচ্ছে, সেগুলো আমি বাস্তবটা তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের ফার্মকে উন্নতি করুন। ভিডিও শেষে আরেকবার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটিকে শেষ করে দিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।